আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের ভিডিওতে আমরা জানতে পারবো যে বিড়াল কেন বাড়িতে মৃত্যু প্রাণীদেরকে নিয়ে চলে আসে। অনেক সময় বিড়াল দেখবেন মুখের মধ্যে ইঁদুর, ছোট ছোট পাখি, হ্যাঁ না, মরা, সেগুলোকে বাড়ির মধ্যে নিয়ে চলে আসে। মূলত তাদের এটা কি ব্যাপার? অনেকে মানুষ বলে যে বিড়াল যদি এরকম কিছু করে বা এরকম কিছু মুখে করে কোনো প্রাণীকে নিয়ে চলে আসে, শিকার করে, তাহলে এটা অশুভ, অকল্যাণ, খারাপ কিছু হতে পারে। তো দেখুন, ইসলাম দৃষ্টিকোণে এটাকে কি বলা হয়েছে। আমরা সর্বপ্রথম বলবো যে বিড়াল মাঝে মাঝে বাড়িতে মৃত্যু প্রাণী নিয়ে আসে, হ্যাঁ না, যেমন ইঁদুর, পাখি, এগুলো এনে নেয়। এটি হলো মূলত তাদের স্বভাবগত একটা অভ্যাস, স্বাভাবিক প্রবৃত্তিগত আচরণ। তবে আপনি ইসলামিক দৃষ্টিকোণে জানতে চেয়েছেন, তাই বিষয়টি দুই ভাগে ব্যাখ্যা করা যেতে পারে। দেখুন, ইসলামিক দৃষ্টিকোণ কি বলে? ইসলামিক দৃষ্টিকোণ বলে যে বিড়াল একটি পবিত্র প্রাণী, হ্যাঁ না, আর এটা কিন্তু উপকারী প্রাণী হিসাবে দেখেছে শরীয়তে ইসলামে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়ালের প্রতি দয়া, মায়া, মমতা নিদর্শন দিয়েছেন। বিড়ালকে অশুভ বা জাদু সংক্রান্ত কুসংস্কারের সাথে যুক্ত করা ইসলামে অনুমতি দেই না। বিড়াল মৃত্যু প্রাণী এনে ফেলেছে, ইসলামে এ ব্যাপারে কোনো নির্দিষ্ট নির্দেশ বা ইঙ্গিত দেয়নি যে বিড়াল মৃত প্রাণী আনলে তা খারাপ কিছু বা অশুভ লক্ষণ হতে পারে, এগুলো কুসংস্কার। এটি শুধু তাদের ফিতরি অর্থাৎ জন্মগত স্বভাবগত একটি আচরণ, এতে কোনো গুনাহ ও অশুভ বা অসভ্যতা নেই। শুধু মৃত্যু প্রাণীটি পরিষ্কার করে ফেলতে হবে এবং যেখানে নাপাক লেগেছে সেটি ধুয়ে নিতে হবে, তাহলে সমস্যার সমাধান হয়ে যাবে। বৈজ্ঞানিক ব্যাখ্যা, বৈজ্ঞানিকরা বলছেন যে বিড়াল কেন এমনটি করে, তার কারণ কি? তো বৈজ্ঞানিক বলছে যে তারা শিকারী স্বভাব, বিড়াল প্রকৃতগতভাবে শিকার করে, যদিও খাবারের প্রয়োজন না থাকলেও তারা খায় না, কিন্তু শিকার করে খায় না, যদিও না থাকলেও ভালোবাসা ও নিরাপত্তার জন্য তারা কি করে, শিকার করে মালিককে উপহার বা নিরাপত্তা দিতে চায়, এরকম শিকার করে যে ইঁদুর ফিঁদুর থাকে তো মালিকের নষ্ট করবে, কষ্ট করবে, হ্যাঁ না, তার জন্য তারা শিকার করে নেয়। নিজ এলাকার সুরক্ষা, বাড়িকে শত্রু, হ্যাঁ না, কীটপতঙ্গ মুক্ত রাখতে বিড়ালও কিন্তু সাহায্য করে, তাই বিড়াল এরকম করে।
তো আপনার কি করা উচিত? আপনি এরকম যখন দেখবেন তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, বজায় রাখবেন এবং বিড়ালকে আদর ও খাবার দিতে থাকা, কুসংস্কার থেকে বেরিয়ে যাওয়া, এগুলো একেবারে ইসলামে চলবে না। তাই ভালো থাকবেন, আশা করব বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।